সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ইতিহাস সম্পর্কে আপনাকে জানাবো, এই ইতিহাস শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একজন সাধারণ কর আদায়কারী থেকে কিভাবে হয়ে যান জমিদার। হ্যাঁ, আপনি সত্যি শুনতেছেন। এমন একটি ঘটনা ঘটেছে বিরামপুরের রাখুনিকান্ত জমিদার বাড়ির যে জমিদার রাজকুমার সরকারের সঙ্গে। তিনি একজন সাধারণ কর আদায়কারী ছিলেন, কিন্তু ঘটনাক্রমে হয়ে গেলেন একজন জমিদার। কেননা তিনি এত সুন্দরভাবে কর আদায় করতেন যা দেখে ফুলবাড়ির জমিদার মুগ্ধ হয়ে তাকে তার নিজের কন্যার সঙ্গে বিয়ে দিয়ে ছয় শত জমি বিঘার জমির মালিক করে দেন। আর সেখান থেকেই তিনি তৈরি করেন নিজস্ব জমিদারি। আজকে আমি আপনাদেরকে সেই জমিদার বাড়িটি দেখার জন্য নিয়ে যাব। আমি যাচ্ছি বিরামপুর, বিরামপুরের জয়নগর থেকে রতনপুর বাজার। এই রতনপুর বাজারের পূর্ব পাশে অবস্থিত রাখুনিকান্ত জমিদার বাড়ি উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের যে বাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে রাখুনিকান্ত জমিদার বাড়ি। প্রায় বারো শত বিঘা জমির মালিক ছিলেন এই জমিদার। জমিদার বাড়িটি দেখে আমি মোটামুটি আশ্চর্য হয়ে গেছি, কারণ এই জমিদার বাড়ির যে ডুপ্লেক্স মডেল, অত্যন্ত সুন্দর একটা ডুপ্লেক্স মডেলে কিন্তু বাড়িটি করা হয়েছিল সেই তৎকালীন সময়ে। এটি হচ্ছে বাড়ির জমিদার বাড়ির যে ছাদ, সেই ছাদের লোহার রেলিং ব্যবহার করা হয়েছে। তারপরে ইট দিয়ে একের পর এক ছাদের যে গাঁথুনি করা হয়েছে।
এই জমিদার বাড়ির ওয়ারিশ যারা ছিলেন তারা উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় jomider bari ছেড়ে ইন্ডিয়াতে পালিয়ে যান। এখনও তারা সেখানে রয়েছেন, কিন্তু কালের অবর্তমানে এই জমিদার বাড়িটি বিভিন্ন সময় অফিস আদালত হিসেবে, বিভিন্ন সরকারি ভবন হিসেবে ব্যবহৃত হয়ে আসলেও এখন তা প্রায় ধ্বংসপ্রাপ্ত। এভাবে পড়ে থাকলে হয়তো অচিরেই এই জমিদার বাড়িটি একবারেই মিশে চলে যাবে। সংস্কারের আবেদন জানাচ্ছি কর্তৃপক্ষের নিকট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।